তো আল্লাহ বলে যে আমার প্রেমে তেলাওয়াত করে সে আমারে দেখতে পায়। যে আমার কালাম তেলাওয়াত করে, যে আমার কথার সাথে কথা মিলায়, যে আমার কথা তার জবানে মিলায়, ঠোঁটে মিলায়, দিলে মিলায়, তো মিলাইতে দেরি, আমারে দেখতে দেরি হয় না। ওই জন্য আল্লাহর কি হাত পাও আসেনি, আল্লাহর কি চেহারা সুরত আসেনি? আল্লাহ বলে আমা খালাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে আমার হাত দ্বারা বানাইলাম। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি মানুষকে মায়ের পেটের মধ্যে আমার মন মতো বানাইলাম। আল্লাহর জন্য আসছে। দেখিনি ওইখানে কোরআনের আওয়াজ হয়, কোরআনের ওয়াজ হয়, তো যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের মধুমাখা গাঁথনি হয়, তো কোরআন আমার মাওলার কালাম। তো দেখিনি আমার মাওলার কালাম শুনলে আমার মাওলারে দেখা যায়নি। মাওলার কালাম শুনলে মাওলারে দেখা যায়নি। যারে যে ভালোবাসে, যারে যে ভালোবাসে, তার কথা যখন শোনে তখন মনে মনে তার ফটো, তার ছবি, তার চেহারা দিলের পর্দায় আঁকে কি আঁকে না? যার সাথে কথা বলে, যার সাথে কথা বলে, তার নাকটা কেমন, ঠোঁটটা কেমন, চেহারাটা কেমন, গালটা কেমন, চুলগুলি কেমন, না দেখে কি কথা কয়নি? দেখছে দিকেই তো ভালো লাগছে দিকেই তো কথা কয়। এখন যখন কথা বলে 100 মাইল দূরে কক্সবাজার বসে কথা বলে, সৌদি আরব বসে কথা বলে, টাঙ্গাইল বসে কথা বলে, কুয়াকাটা বসে কথা বলে, তো যখন কথা বলে তখন তো বোঝে যে যার সাথে কথা বলি তার বডিটা এমন, চোখটা এমন, নাকটা এমন, হাতটা এমন, পাওটা এমন, কণ্ঠ যদি এমন হয় সে না জানি কত সুন্দর। হ্যাঁ, আল্লাহ। তো যিনি আসমান বানানে ওয়ালা, জমিন বানানে ওয়ালা, চন্দ্র বানানে ওয়ালা, সাগর বানানে ওয়ালা, ফুল বানানে ওয়ালা, কালার বানানে ওয়ালা, রং দিয়া সাজানে ওয়ালা, ঢং দিয়া বানানে ওয়ালা, লাবণ্য দিয়া বানানে ওয়ালা, যিনি আমারে এত সুন্দর করে সাজানে ওয়ালা, সে আল্লাহ না জানি কত সুন্দর। তো মাওলার হিচে কসদর মুলকে আম্বাজ নে কওলে ওরা লাহনানে আওয়াজ নে। আল্লাহ বলে আমার কথা, আমার কালাম, হাজা কালাম রব্বি হাজা বয়ানুল লিন্নাস।
ও আমার বান্দা, আমি তোরে বড় আদর দিয়া বানাইলাম, আমি তোরে মমতা দিয়া মায়া দিয়া বানাইলাম। ও আমার বান্দা, তোর একটা কণ্ঠ দিলাম, তোর একটা ভাষা দিলাম, তুই তোর এই কণ্ঠ দিয়ে আমারে আল্লাহ বইলা আমার সাথে যদি মিলাই লস, তো তুই আমারে ডাক দিয়া মিলাই লইতে দেরি, আমি আল্লাহ তোরে আমার সাথে মিলাইতে দেরি করি না। না কালে কো দেখে না কোরে কো দেখে, ও জেসে চাহে আপনা বানা লে। আমি আমার বান্দা দেখি, ধনীও দেখি না, কালাও দেখি না, কোড়াও দেখি না, সাদাও দেখি না, শ্রমিকই দেখি না, মুফতিও দেখি না, পীরও দেখি না, আমি দেখি বান্দা। আল্লাহ কি দেখে? আমি হইলাম আমার মাওলার বান্দা, আমার মাওলা আমার মালিক। আমার মাওলা আওয়াজ দিয়ে বলে, তোমারে আমি বান্দা বানাইলাম, বান্দা। বান্দা মানি যে কাইন্দা দেয়, কাইন্দা দিলে বন্ধু বানায় লই, কাইন্দা দিলে কোলে তুইলা নেয়। শিশু বাচ্চা ঘুমের থেকে উঠা মা মা বইলা কাইন্দা দেয়, মারে না দেখলে মা বইলা কাইন্দা দেয়, বারান্দায় যায় মা বইলা কাইন্দা যায়, রান্নাঘরে যায় মারে না দেখলে উঠানের মধ্যে মা বইলা কাইন্দা দেয়, ঘুমের ঘরে মা বইলা কাইন্দা দেয়। তো মা দৌড়ে আইসা যেই কাইন্দা দেয়, কাদার দিকে তাকায় না, ময়লার দিকে তাকায় না, পেশাবের দিকে তাকায় না, কান্দা থামানোর জন্য মা কোলে বুকে জড়ায় নেয়। ও আমার বান্দা, তুমি আমার আল্লাহ বলে ডাক দিতে দেরি, তোমারে আমি বন্ধু বানাইতে দেরি করি না। আল্লাহ, মা মা রাত্রেবেলায় উঠে গেছে, বাচ্চা কান্দা দিছে। কেন কানছে? খিদার যন্ত্রণা। কেন কানছে? পেশাব কইরা দিছে। বাচ্চা কান্দা দিলে মার রাডারে খবর হয়ে যায়, এটা পেশাবের কান্দা না পেট ব্যথার কান্দা না খিদার কান্দা, এটা মার রাডারে খবর হয়। বাপে বোঝে না, দাদাই বোঝে না, বন্ধু বোঝে না, মা বাচ্চা কান্দা দিলে বোঝে, মার রাডারে আল্লাহ এক টাওয়ার ফিট করে দিছে, বোঝে এটা পেশাবের কান্দা, এটা পেট ব্যথার কান্দা, এটা খিদার কান্দা। তো মা উঠে যায় শীতের মধ্যে দাঁড়ায় একটু পানি গরম করে, একটু দুধ কিনা আনছে, কষ্ট করে গার্মেন্টসে কাম করে। আব্বার দুধ কেনার পয়সা অনেক সময় থাকে না, মাস গেলে গরিব মানুষ অত বেতন 2-3 কৌটা দুধের পয়সা হয় না, কষ্ট করে নিজে না খায় দুধ কিনে আসে। ছেলেটা রাত্রেবেলায় উঠা কান্দা দেয়, মেয়েটা রাত্রেবেলায় উঠা কান্দা দেয়, পানি গরম পানি দিয়া এবার বাটির মধ্যে সেরিলাক্স দুধ দিয়া ফিটারের মধ্যে দিয়া রাত্রে বেলায় ঘুম মাইরা মা বারবার খাওয়াইতে যায়। অনেক সময় ছেলে খায় না, ওয়াক কইরা বমি কইরা দেয়, দেয় কি দেয় না? শিশু বাচ্চারা 2-3 চামচ দেয়, 4-5 চামচ দেয়, ওয়াক কইরা বমি কইরা দেয়, আসেনি? যখনই বমি কইরা দেয়, যখনই বমি কইরা দেয়, মা জিদের ছোটে একটা খোসা দেয়, ধাক্কা দেয়। শিশু বাচ্চা যারে রাত্রেবেলা ওইটা গরম পানি করছে, বাটির মধ্যে দুধ নিছে, কোলের মধ্যে পায়ের মধ্যে নিয়ে আদর দিয়া খাওয়ায়। এই বাচ্চায় যদি না খাইতে চায়, বমি কইরা দেয়, তো মা জিদের চোটে এই বাচ্চাটারই ধাক্কা দেয়। যেই ধাক্কা দেয় অমনি মা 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 বলে কান্দা দিলে মার বমির দিকে তাকায় না, কান্দা বাচ্চা বুকে কোলে নিয়া নাকটা লাগায়, ঠোঁটটা লাগায়, কপালটা লাগায়, কান্দিস না কান্দিস না, তোরে আর আমি মারবো না। আল্লাহ বলে, ও আমার বান্দা, এই আসমান তোর জন্য বানাইলাম, চন্দ্র তোর জন্য বানাইলাম, সূর্য তোর জন্য বানাইলাম। আমার আল্লাহর সূর্যের দরকার হয় না, চন্দ্রের দরকার হয় না, গাছের দরকার হয় না, মাছের দরকার হয় না, সাগরের দরকার হয় না, লতা পাতার দরকার হয় না, গরুর দরকার হয় না। গরুর দুধটাও তোর জন্য বানাইলাম, মুরগির ডিমটাও তোর জন্য বানাইলাম। গরুতে বাছুর বিয়ায়, গরুটা বাছুর বিয়ায়, এবার বাছুরটা বিয়ানোর সাথে সাথে বাছুরটারে বাইন্দালায়। আগে বাছুর গরু ছাড়া, যেই বাছুর বিয়াইছে এমনি বাছুরটারে বাইন্দা লাইছে। কা বানছে যে এখন 2 কেজি দুধ দোয়াবে, মালিকে দুধ বেচা আটা কিনবো, দুধ বেচা তরকারি কিনবো, বাছুরে খেয়ে লাইব। বাছুর বাইন্দা লাইছে, বাছুরটায় আম্বা আম্বা মা মা টেউটা করে কান্দে। গরুটায় বলে, বাছুর কান্দিস না কান্দিস না, তোর জন্য আমারে বানায় নাই, বনি আদম খাইয়া থাকলে তুই খাবি। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারসিন ওয়া দামানিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। মুরগিতে 21 দিন পর্যন্ত খায় না, বাইরে যায় না, বাসার বাইরে যায় না, 21 দিন না তাও দিলে ডিম ফোটে না। 21 দিন তাও না দিলে ডিম যেই ফোটে, এবার 10টা বাচ্চা লইয়া নিজে না খাইয়া টুকটুক টুকটুক কইরা বাচ্চা ডিমেরে খাওয়ায়। যেই সিল আসে অমনি সিলের সামনে থাবা দেয়, বেজি আসলে বেজির সামনে থাবা দেয়। তাই আমি মরে যাম, আমার বাচ্চারে ধরতে পারবি না।
মুরগিতে আমি মরে যাম, কুকুরের সামনে যে উড়াল দেয়, কাউয়ার সামনে উড়াল দেয়, বেজির সামনে উড়াল দেয়, সাপের সামনে উড়াল দেয়, আমি মরে যাম, আমার বাচ্চার গায়ে আঁচড় লাগতে দিম না। এই মুরগি বাচ্চাটা দেখি বড় হইছে, ছেলের অসুখ হইছে, জামাই আইছে, দুই তিনটা মুরগি ধরে জবাই করতে আসে, একবারও মুরগিতে মালিকের হাত পেঁচাইয়া ঠোকর দেয় না, দেয়নি। কাউয়ার সামনে গেল, বেজির সামনে গেল, চিলের সামনে গেল, এই মহিলার হাত পেঁচায় দুইটা ঠোকর দিলে দরকারই নেই, মুরগির বাচ্চা দেয় না। কা মুরগিতেও জানে 21 দিন পর্যন্ত বসলাম, বাচ্চা ফুটাইলাম, নিজে না খাওয়াইয়া বাচ্চারে খাওয়াইলাম, বনি আদমের জন্য বানাইছে। ও বান্দা, সব তরুলতা তোর জন্য বানাইলাম, সব গাছপালা তোর জন্য বানাইলাম, সব পশু পাখি তোর জন্য বানাইলাম। ও আমার বান্দা, তোরে আমি আমার জন্য বানাইলাম। তুই সকাল ঘুম থেকে উঠা অফিসে যাস, আবার অফিস থেকে বাসায় আসোস, ছেলের জন্য কান্দে কইরা বোঝা লইয়া যাস, মেয়ের জন্য কান্দে কইরা বাজার লইয়া যাস। ফজরে তুই আমারে একবারও আল্লাহ বলে ডাক দেস না, রাত্রে তুই আমারে একবারও আল্লাহ বলে ডাক দেস না। রাত 1টা পর্যন্ত তুই ফেসবুক চালাস, ক্রিকেট খেলা দেখোস, বল খেলা দেখোস। আমি চাইলে একটা রগ একটু ঢিলা বানায়া তোরে প্যারালাইসিস বানায়া দিতে পারতাম। আমি চাইলে অফিস থেকে তোরে বাসা পর্যন্ত রাস্তার মধ্যে একটা রগ একটু শিরা দিয়া গরম রগ, রক্ত গরম হয়ে গেলে তুই স্ট্রোক করে জায়গায় পড়ে থাকতি, কেউ তোরে ধরার মতো বাঁচানোর মতো ছিল না। আমি আল্লাহ তোরে ঘুম থেকে উঠে বাসা পর্যন্ত, অফিস পর্যন্ত নেই, অফিস থেকে বাসা পর্যন্ত আনি, বাচ্চার সাথে হাসি খুশি খানা দানা খাওয়াই। তো আমি বার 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 তোর দিকে তাকাই, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস কিনা। আমি সব তোর জন্য বানাইলাম, তোরে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম। তো আল্লাহ বলে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। মা যেমন খোসা দিয়া রাগে ছুটে, আমি আল্লাহ কখনো তোর শরীরে অসুখ দেই, কখনো ছেলেরে অসুখ দেই, কখনো বিবিরে অসুখ দেই, কখনো চাকরি নট কইরা দেই, কখনো তোরে একটু কান্দাইয়া দেই, দেখিনি বান্দা তুই আমার আখেরাতের আযাব, আখেরাতের আগুন সহ্য করতে পারবি না, আমার আখেরাতের গরম পানি সহ্য করতে পারবি না, আমার আখেরাতের ফেরেশতাদের বাড়ি সহ্য করতে পারবি না। এজন্য দুনিয়াতে একটু তোরে কান্দাই, দেখিনি লাআল্লাহুম তুই আমার দিকে ফিরে আয়, আয়। আমার আল্লাহ বলে বান্দা কান্দা দিতে দেরি, আমি মার চেয়ে মামতা মা ডাকে, আয় মেরে জান, আয় মেরে কালামানি, আয় মেরে পেয়ারা। আল্লাহ বলে এর কোনো তর্জমা নাই। আল্লাহ বলে আমি যে ডাক দেই, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় বান্দা, তুই আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি তোরে বুকে কোলে নিয়ে তোর আওয়াজ আরশে আজিমে লাগাইয়া আমার বন্ধু বানাইতে দেরি করি না। আল্লাহ, আল্লাহ, ওই আল্লাহর জন্য বসা যাবে না ইনশাআল্লাহ। তো আল্লাহর জন্য যে মায়া লাগে, আল্লাহর পরিচয় যে পাওয়া যায়, তখন আল্লাহর কথা বললে, আল্লাহর কথা কালাম, আল্লাহর কথা তেলাওয়াত, তো আল্লাহ বলে যে আমার প্রেমে তেলাওয়াত করে সে আমারে দেখতে পায়। যে আমার কালাম তেলাওয়াত করে, যে আমার কথার সাথে কথা মিলায়, যে আমার কথা তার জবানে মিলায়, ঠোঁটে মিলায়, দিলে মিলায়, তো মিলাইতে দেরি, আমারে দেখতে দেরি হয় না। ওই জন্য আল্লাহর কি হাত পাও আসেনি, আল্লাহর কি চেহারা সুরত আসেনি? আল্লাহ বলে আমা খালাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে আমার হাত দ্বারা বানাইলাম। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি মানুষকে মায়ের পেটের মধ্যে আমার মন মতো বানাইলাম। কার মন মতো বানাইছে? মার মন মতো বানাইছে। কোনো মায় চায় আমার ফোলার নাক বোসা হোক, আঙ্গুল একটা খাটো হোক, আমার ফোলায় কালা হোক, সাদা হওয়ার লইয়া কত কিছু খায়, ওষুধ খায়, বড়ি খায়, কলা খায়, লেচু খায়, কত কিছু খায়। আল্লাহ কয়, আমি যদি কালা বানাই কেউ সাদা বানাই তারে? আল্লাহ বলে তোর মার মতো বানাই নাই, নেতার মতো বানাই নাই, এমপির মতো বানাই নাই, বাবার মতো বানাই নাই। হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি তোরে তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে আমি আমার মন মতো বানাইলাম। এবার আমি আল্লাহ যেমন, আমার যেমন মন, আমি যেমন উদার, আমি তোরে ওরম কইরা বানাইলাম। কেননা আসমান ভাঙা দিব, আসমান বানাইতে হাত লাগাই নাই, জমিন বানাইতে হাত লাগাই নাই, চন্দ্র বানাইতে হাত লাগাই নাই, জিব্রাইল বানাইতে হাত লাগাই নাই। ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত। সব শেষ করে দিব, তোরে শেষ করব না, তোরে শেষ করুম না। তুই যদি আমার মন মতো নিজের চেহারাটা সাজাস, এখানে কথা, তুই যদি আমার মন মতো নিজের চেহারাটা সাজাস, তাই তোরে আমি বাকি রাখবো মা ইয়ানফাদু মিন ইনদিল্লাহ, তোর কাছে যা আছে সব নষ্ট হয়ে যাবে, আমার কাছে সব বাকি থাকবে। কুল্লু মান আলাইহা ফান, ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার চেহারার সাথে আমার উজুহিয়াত, আমার চেহারা বাকি থাকবে। ও বান্দা, তুই যদি আমারে দেখতে যেমন, আমার সাথে কথা বললে আল্লাহ আমার সামনে, আল্লাহ আমারে দেখে, আমি মাওলার বান্দা। আমারে দেখে দেখে যে কথা বলে, আমারে দেখে দেখে যে নামাজে দাঁড়ায়, আমারে দেখে দেখে যে তেলাওয়াত করে, ফাকুব্বাত উজুহুম, আমি আল্লাহ তার চেহারাকে আমি জ্বালাবো না, জ্বালাবো না, জ্বালাবো না। তার চেহারা আমি আল্লাহ আমার বন্ধু বানাইয়া, আমার প্রেমিক বানাইয়া আমার জান্নাতে জায়গা দিয়া দিয়ে। আল্লাহ, ওই আল্লাহ নবীরে বলে, নবীও আপনি তেলাওয়াত করে দেন, ওয়ান আতলুয়াল কোরআন, আমার এই কোরআনটা তেলাওয়াত করে শোনায় দেন। আমার এই কথা যে শোনে, সে যদি আমার সাথে কথা বলে তাহলে আমারে দেখতে দেরি করে না, আমি দেখা দিতেও দেরি করি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে কয়, আল্লাহ আপনার লাগে এত কথা আমি কই মোবাইলে, কালিমুল্লাহ এত কথা বলি, কিন্তু আল্লাহ আমার একটা বড় মোবাইল দেন না, আমি একটু দেখে দেখে কথা কই। কথা কয় না। ছোট মোবাইল বাদ দিয়ে দিয়ে বড় একটা মোবাইলে ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে কি বলে না? কি রে তুই ভিডিও কলে কল দিলি কা? হুজুর আপনার যে দাওয়াত দিলাম, আমার সন্দেহ আপনি কেমন, আসলে আপনি ধোকাবাজ কিনা, এজন্য ভিডিও কলে কল দিয়া আপনার লাগে ডাইরেক্ট ই হইয়া নিশ্চিত হইয়া তারপরে আপনার ওয়াজ দাওয়াত দিন। কথা কয় না। সিস্টেম আছে না নাই? তো মুসা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার কথা বোঝেন আপনারা? আমি অনেক সময় মানে সূরায়ে কসাস তেলাওয়াত, আয়াতের আয়াত সূরায়ে কসাস তেলাওয়াত করবো চাইছিলাম যে অল্প সময়ের মধ্যে কিছু আমাদের ইসলাহের, আমাদের তরিকার কিছু কথা বইলা আধা ঘন্টার মধ্যে বয়ান শেষ করে দিন। কিন্তু পরে মনে মনে এখানে আইসা দেখলাম যে না, এই সুযোগ আর অন্য কোনো জায়গা পাম না, এত মুজাহিদ কোনো জায়গায় একসাথে, চরমোনাইয়ের ময়দানের কথা আলাদা, নারায়ণগঞ্জে এত মুজাহিদ, এত স্বেচ্ছাসেবক একসাথে পাম না, এজন্য আজকে মনের কিছু কথা আছে, না কইলেও ঘুম হইতো না, এজন্য কিছু আয়াত তেলাওয়াত কইরা, তরিকার ওয়াজ কিছু আয়াত তেলাওয়াত কইরা মনের কিছু কথা এনে কয়ে যায়। কইতাম নি? কইতাম নি কিছুক্ষণ?
মাশাআল্লাহ। আল্লাহ তো বলে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ না ইন্নী আরানি, আমি আপনারে দেখতে চাই, দেখে দেখে কথা বলতে চাই। কয় না মুসা, তোমারে ফেসবুক দিম না। ফেসবুক কারে দিবেন? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দিম, সারা দিন টানবো। ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ মুসা নবীর জামানায় ছিল নি? দাউদ নবীর জামানায় ছিল নি? ওয়াতাইনা দাউদা যাবুরা। দাউদ তেলাওয়াত করলে আকাশে উড়ন্ত পাখিগুলি থেমে যাইত, নদীর মাছ থেমে যাইত। ইন্না জাআলনা মাআলাল, আল্লাহ বলে হে আমি পাহাড়কে দাউদের অনুগত বানিয়ে দিলাম। দাউদ জিকির করলে পাহাড়েও জিকির করে, লোহাও জিকির করে, মাছেও জিকির করে, সাগরেও জিকির করে। কিন্তু দাউদের ফেসবুক দেই নাই, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ দেই নাই, মুসা নবীরে দেই নাই, উম্মতে মুহাম্মদীরে দিলাম। দেখে দেখে কথা বলার অভ্যাস, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলার অভ্যাস। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম হাযা বায়ানুল লিন্নাস। এটা আমার হোয়াটসঅ্যাপ, এটা আমার ইমো, এটা আমার মেসেঞ্জার, এটা আমার কালাম। এর লাইনে আঙ্গুল লাগাইলে, এ তেলাওয়াতে নজর লাগাইলে আল্লাহ দেখা যায়। তুমি আল্লাহ দিবেন না তো আমার একটু একটু আদর দেন। মুসা নবী বলে, আল্লাহ তো ব্রানিতে আছে, আল্লাহ আমার একটু কাছে ডেকে নেন। হ্যাঁ তোমার কাছে ডেকে নিতে পারি, তুমি এক কাম করো, তুমি শিশু বাচ্চার মতো কান্দা দাও। শিশু বাচ্চার মতো, বুড়া মানুষ গুড়া হয়ে যাও, বুড়া মানুষ বোঝেন আমার কথা, বুড়া মানুষ গুড়া মানে ছোট বাচ্চা যখন মা কইয়া কান্দে দেয়, মারে না দেখলেও কান্দে, দেখলেও কান্দে, আগে দিলেও কান্দে, মুইতে দিলেও কান্দে, পেট ব্যথা করলেও মা কইয়া, ওর আর কোনো ভরসা নাই। ওর ভরসা কে? কান্দা ছাড়া আর মা ছাড়া আর কোনো ওর ভাষা আসেনি, আর কোনো যোগ্যতা আছে? নেতৃত্ব দিতে পারবো, মিছিল করতে পারবো, থাবাইয়া ধরতে পারবো, মারামারি করতে পারবো, ওর ভাষা কান্দা, ওর ভাষা। আল্লাহ বলে মুসা তুমি শিশু বাচ্চার মতো কান্দে দাও, শিশু বাচ্চার মতো কান্দে দাও। আল্লাহ আমি কান্দে দিলে, কান্দে দিলে তুমি কোলে উঠতে পারবা, কান্দে দিলে তুমি আমার। আল্লাহ এটা আমার বুঝে আসে না। কেমনে বুঝে আসে না? আমি না তোমার ছোটকাল থেকে লালন পালন করলাম। কান্দার পুরা এবার মুসার নবীরে আল্লাহ সূরায়ে কাসাস তেলাওয়াত করে করে নবীরে বলে, নবী ও কান্দে যে কোলে উঠা যায়, কানলে যে কাছে যাওয়া যায়, দুর্বল হয়ে গেলে শিশু বাচ্চা যেমন দুর্বল অসহায়, তার কোনো যোগ্যতা নাই, দাঁড়ানোর যোগ্যতা নাই, স্লোগানের যোগ্যতা নাই, মিছিলের যোগ্যতা নাই, মারামারি করার যোগ্যতা নাই, দুর্বল বিছানায় শুয়ে শুয়ে কাঁদে দিলে মা জলদি কোলে তুলে নেয়। আমার কোনো বান্দা আমার কোনো বান্দি, আমার কোনো দাস, আমার কোনো কালা অসহায় আল্লাহ বলে কান্দা দিতে দেরি, আমি রহমতের কোলে তুলে নিতে দেরি করি না। ও আমার নবী, ও আমার হাবিব, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমার এই কসাসটা, আমার এই ঘটনাটা, এটা আমার বন্ধু আমার বান্দাদেরকে তেলাওয়াত করে শোনায়া দেয়। ওই জন্য সূরা কসাস, ওই জন্য কইছে ওয়ান আতলুয়াল কোরআন। নবী আপনি যদি তেলাওয়াত করে দেন তাহলে ওদের সিনার মধ্যে আমি আল্লাহ আল্লাহ দেখাই দেই, হৃদয়ের অন্তরে আমি মারেফতের প্রেম দিয়ে দেই, গলা হৃদয়ের অন্তরে আমি মারেফতের মালা দিয়ে দেই। ফামানি তাদা, এই কোরআন তেলাওয়াত যে শুনে লয় আমি তার দিলটা হেদায়েত দ্বারা ভইরা দেই, তার দিলটা নুরানি বানায়া দেই। এই ঘর বানাইছে 2 লাখ 20, 2 কোটি টাকা খরচ কইরা, তারও লাগায় নাই, লাইটও লাগায় নাই, ঘরের মধ্যে অন্ধকার কিছু দেখা যাবে নি? দেখা যাবে নি? 500 টাকার তার দিয়ে 100 টাকার যে এনার্জি বাল্ব অটোওয়ালারা বেচে, লাগে জোড়া দিয়ে একটা 100 টাকার এনার্জি বাল্ব করে, কথা কয় না, ঘর চকচক করে। আল্লাহ বলে এই বুড়া বডি তোমার আসমান জমিনের সব দিয়া বানাইলাম, সারা পৃথিবীতে যা আছে সব দিয়া তোমারে বানাইলাম। তুমি যদি এবার কোরআনের তারের সাথে নূর তার লাগাও, কোনো কোরআনওয়ালার সাথে তার লাগাও, কোনো ট্রান্সমিটার খাম্বার সাথে তার লাগাও, তার লাগাইয়া এবার হৃদয়ের মধ্যে যদি আল্লাহ বলে একটা ডাক দাও, আল্লাহ বলে একটা ডাক দাও, ডাকতে দেরি, তারে তারে জোড়া লাগলে ভিতরে আলোকিত হয়ে গেলে আল্লাহ দেখা যায়, জমিনে গেলে আল্লাহ দেখা যায়, অফিসে গেলে আল্লাহ দেখা যায়, খেতে গেলে আল্লাহ দেখা যায়, অন্ধকার ঘরে আল্লাহ দেখা যায়, নাইট ডিউটি করলে আল্লাহ দেখা যায়। কেননা ভিতরটা নুরানি, ভিতরটা আরেকটা তারের সাথে লাগাইছে, আরেকটা তারের সাথে লাগাইয়া আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আমি আল্লাহর একটা মিসবাহ ভিতরে বাতি লাগাইয়া লাইছে, আমি আল্লাহর বাতি লাগাইয়া কেরাসিনে কেরাসিন দিয়া চেরাগ জ্বলে, ল্যাম্প জ্বলে। তুমি যদি কোনো আল্লাহওয়ালার কাছে যাইয়া কোরআনওয়ালার তারে ঘষা লাগাইয়া দিলের মধ্যে আল্লাহ বলে একটা ডাক দাও, তাহলে দিলের মধ্যে মারিফাতের আগুন দাউ দাউ কইরা জ্বলে। দিলের বাতি জ্বলে গেলে আল্লাহ, জমিনে গেলে আল্লাহ দেখা যায়, ফল দেখলে আল্লাহ দেখা যায়, ফুল দেখলে আল্লাহ দেখা যায়, সাগর দেখলে আল্লাহ দেখা যায়, আল্লাহু আকবার, পাহাড় দেখলে আল্লাহ দেখা যায়, ঝর্ণা দেখলে আল্লাহ।